মহাকাশ থেকে ফিরে দেখেন নিজের দেশই গায়েব। বিশেষ কাজের দায়িত্ব দিয়ে তাকে মহাকাশে পাঠানো হয়েছিল। সেই দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করার পরও আর দেশে ফেরা হয়নি তার। কারণ মহাকাশে থাকাকালে তার দেশটাই পৃথিবীর মানচিত্র থেকে মুছে গিয়েছিল। তার নাম সের্গেই ট্রিকালেভ। সাবেক সোভিয়েত ইউনিয়নের এই মহাকাশচারী বিশ্বের প্রথম চার মহাকাশচারীদের একজন, যারা সবচেয়ে বেশি সময় মহাকাশে থেকেছেন। জানা গেছে, সব মিলিয়ে ছয়বার মহাকাশ অভিযানে গিয়েছেন ট্রিকালেভ। মোট আটশো তিন দিন নয় ঘন্টা উনচল্লিশ মিনিট মহাকাশে থেকেছেন। তিনি ছাড়া বিশ্বের আর মাত্র তিনজন মহাকাশচারীর এমন রেকর্ড রয়েছে। তবে ট্রিকালেভের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে আরও একটি কারণে। তার একটি অভিযান প্রায় এক বছর দীর্ঘায়িত হয়েছিল। টানা তিনশো এগারো দিন থেকেছেন মহাকাশে। ফ্লাইট ইঞ্জিনিয়ার হিসেবে উনিশশো একানব্বই সালের উনিশ মে ট্রিকালেভ সহ আরও দুই নভোচারী মহাকাশে রওনা হন। ওই অভিযানের নাম ছিল সয়ুজ টি এম বারো। এই মিশনের লক্ষ্য ছিল তিন মহাকাশচারীকে মহাকাশ স্টেশন মিরে পৌঁছে দেওয়া, যাতে তারা সেখানে থেকে নানা পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। মির ছিল সোভিয়েত পরিচালিত বিশ্বের প্রথম আধুনিক প্রযুক্তি সম্পন্ন মহাকাশ স্টেশন। মহাকাশ থেকে ফিরে দেখেন নিজের দেশই গায়েব। রহস্যজনকভাবে উধাও একত্রিশ হাজারের বেশি নারী। একশো চুয়াল্লিশ দিনের এই অভিযান শেষ হয় উনিশশো একানব্বই সালের দশ অক্টোবর। কিন্তু তিন মহাকাশচারী দুজন ফিরে এলেও ট্রিকালেভ ফিরতে পারেননি। তাকে পরবর্তী অভিযানের জন্য মিরে থেকে যেতে বলা হয়। পরবর্তী অভিযানের নাম ছিল সয়ুজ টি এম তেরো। এই অভিযানে কোনো ফ্লাইট ইঞ্জিনিয়ার ছিলেন না, তাই ট্রিকালেভের ভরসাতেই একজন কমান্ডার আর দুই গবেষককে মহাকাশ স্টেশনে পাঠিয়ে দেওয়া হয়। তবে মিরে বেশি দিন থাকতে পারেননি তারা। সোভিয়েত ইউনিয়নে তখন রাজনৈতিক অস্থিরতা চলছিল। উনিশশো একানব্বই সালে চার অক্টোবর মিরে পৌঁছায় সয়ুজ টি এম তেরো। ছয় দিনের মধ্যেই দুই মহাকাশচারীকে পৃথিবীতে ফিরে আসতে হয়। তারপরে বদলে যায় সোভিয়েত ইউনিয়নের ইতিহাস। ছাব্বিশ অক্টোবর কাজাখস্তান নিজেদের সোভিয়েত ইউনিয়ন থেকে মুক্ত বলে ঘোষণা করে। এতে বিপদে পড়েন ভৌগোলিকভাবে কাজাখস্তানের বাসিন্দা ট্রিকালেভ, কেননা তিনি সোভিয়েত ইউনিয়নের সরকারের হয়ে মহাকাশ অভিযান চালাচ্ছিলেন। ট্রিকালেভ কিভাবে দেশে ফিরবেন, ফিরলে কোন দেশে ফিরবেন তা নিয়ে চলতে থাকে টালবাহানা। তার উপর সোভিয়েত ইউনিয়নের মহাকাশ গবেষণা কেন্দ্রটিও কাজাখস্তানের সীমানার মধ্যেই ছিল। এদিকে ততদিনে সোভিয়েত ইউনিয়নের ভিত নড়বড়ে হয়ে যায়। মহাকাশে বসে সে কথা জানতেন না ট্রিকালেভ। হঠাৎ করে যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ায় তিনি ক্রমাগতভাবে পৃথিবীর সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করতে থাকেন। মিরে তখন ট্রিকালেভের সঙ্গে ছিলেন কেবল সয়ুজ টি এম তেরো এর কমান্ডার আলেকজান্ডার ভলকভ। কিন্তু ট্রিকালেভ আরও অন্তত পাঁচ মাস আগে থেকে মহাকাশে রয়েছেন। অন্তত তিন হাজার বার পৃথিবী ঘুরে ফেলেছেন তিনি। এতে প্রভাব পড়ে তার শরীরে। এদিকে উনিশশো একানব্বই সালের ছাব্বিশ ডিসেম্বরে পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে মুছে যায় সোভিয়েত ইউনিয়ন। জন্ম হয় একাধিক দেশের। সোভিয়েত ইউনিয়নের শেষ নাগরিক হিসেবে একাই মহাকাশে রয়ে যান ট্রিকালেভ। মহাকাশের এই কারাগারে কেটে যায় মাসের পর মাস। মহাকাশচারীদের কথা প্রায় ভুলে যান সবাই।
তবে তারা প্রাণপণ ফেরার চেষ্টা করছিলেন। ইঞ্জিনিয়ার থাকা অবস্থায় বেতার তরঙ্গ নিয়ে গবেষণা করছিলেন ক্রিকালেভ। তাই মহাকাশ স্টেশন থেকে একটি প্যাকেট রেডিওর সাহায্যে পৃথিবীতে নিয়মিত সংকেত পাঠাতেন তিনি, চাইতেন সাহায্য। অবশেষে বেশ কয়েক মাস পর এক অ্যামেচার নারী রেডিও অপারেটরের কাছে তার বেতারের সংকেত এসে পৌঁছায়। অবশেষে উনিশশো বিরানব্বই সালের মার্চে ট্রিকালেভদের কথা মনে পড়ে প্রশাসনের। টানা তিনশো এগারো দিন পর মহাকাশে থাকার পর পৃথিবীতে ফেরেন ট্রিকালেভ, কিন্তু ততদিনে তার শরীরের উপর মহাকাশে থাকার প্রভাব পড়ে। মধ্যাকর্ষণহীন মহাকাশ স্টেশনে টানা দশ মাস থাকা, উচ্চ ভরবেগে পৃথিবীকে কেন্দ্র করে নিদেন পক্ষে পাঁচ হাজার বার ঘোরা, সবকিছু তার শরীর ও মনের উপর প্রভাব ফেলে। দুর্বল হয়ে যায় পেশি এবং হাড়ও। তবে দীর্ঘদিন নানা শারীরিক এবং মানসিক চিকিৎসার মাধ্যমে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে থাকেন ট্রিকালেভ। পৃথিবীতে ফেরার পরের বছরই আবারও মহাকাশে যাওয়ার প্রশিক্ষণ নেওয়া শুরু করেন তিনি। উনিশশো তিরানব্বই সালের সেপ্টেম্বরে পাড়ি দেন মহাকাশে। তারপর আরও তিনটি মহাকাশ অভিযানে অংশ নিয়েছেন তিনি। নাসার আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পদার্পণ করা প্রথম দুই মহাকাশচারীর একজন ছিলেন ট্রিকালেভ।